Oh my God. Happy birthday to you. <laughs> Thank you. Bye.
Shabnam Bubly হালের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী। ইতোমধ্যে ফিল্ম পাড়ায় নিজের শক্ত একটা অবস্থান তৈরি করেছেন এই লাস্যময়ী। সংবাদ পাঠিকা থেকে ঢাকাই ছবির নায়িকা হয়ে বাজিমাত করা এই অভিনেত্রীর জন্মদিন বিশ নভেম্বর। তবে জাঁকজমকপূর্ণভাবে নয়, বরাবরের মতোই নিজের পরিবারের সাথে জন্মদিনের আনন্দটা ভাগাভাগি করে নেবেন এই অভিনেত্রী। জন্মদিনের প্রথম প্রহরে গণমাধ্যমকে মুঠোফোনে এমনটাই জানিয়েছেন bubly. তিনি বলেন, আমার জন্মদিন কখনোই জাঁকজমকভাবে পালন করি না। জন্মদিনে আব্বু মসজিদে মিলাদের আয়োজন করেন, আমার নামে দোয়া পড়ানো হয়, পছন্দের খাবার রান্না করেন আম্মু, আর ভাই বোনেরা উপহার দিয়ে সারপ্রাইজ দেয়। তবে এবারের জন্মদিনে শুটিংয়ের ব্যস্ততাও থাকবে কিছুটা। bubly বলেন, শুটিং সেটে থাকলে শুটিংয়ের সবাই মিলে কেক এনে উইশ করে চমকে দেন। এবারও হয়তো তেমনটাই থাকবে, অর্থাৎ বাসা এবং শুটিং স্পট দুই জায়গায় দুই রকমভাবে কাটবে জন্মদিন। bubly আরও বলেন, তার জীবনে সবচেয়ে আদরের এবং বিশেষ মানুষ শেহজাদ খান বীর। তার সাথে জন্মদিনটা বিশেষভাবে উদযাপন করেন, তাই এবারও তার ব্যতিক্রম হবে না। এছাড়াও সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে bubly বলেন, আমার সাংবাদিক ভাই বোনেরা, পরিচালক, প্রযোজক, সহশিল্পী সহ আমার প্রিয় ভক্তরা জন্মদিন নিয়ে যেভাবে মন ভরে ভালোবাসা দিয়ে উইশ করেছেন, এটা সত্যি অকল্পনীয়। আমি চিরকৃতজ্ঞ সবার প্রতি। এভাবেই সারা জীবন সবার ভালোবাসা আর দুয়ায় থাকতে চাই। তারকাদের প্রতিনিয়ত আপডেট পেতে অবশ্যই তারকা সংবাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তারকা সংবাদের সাথেই থাকবেন। একা হাসান, taroka songbad ডেস্ক, ঢাকা।